উনি 12টার সময় এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং, এইসব বলে যাচ্ছেন। এবং কি কি বলেছেন আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষকে শোনা দরকার। কি কি বলেছেন? বলছেন ভারতের সব ভাষা উনি জানেন, আমি তো জানি বাংলা হয়তো জানেন, তবুও আমরা অভিনন্দন বললে উনি বলেন শুভনন্দন। হ্যাঁ, উর্দু জানেন, কারণ এবারে খুশির ঈদের শুভেচ্ছা তিনি উর্দুতে দিয়েছেন। তো উনি জানেন না পশ্চিমবাংলায় সংখ্যালঘু মুসলিমদের 80 ভাগের বেশি বাংলাতে কথা বলেন। তিনি কি বলেছেন? তারাপীঠ কঙ্কালীতলা পীঠের মন্দির উনি বানিয়েছেন। তারাপীঠ এবং কঙ্কালীতলা মন্দির উনি বানিয়েছেন। বাংলায় হিন্দু ধর্মকে প্রোটেকশন উনি দিচ্ছেন। যখন সোনাচূড়া থেকে টাউন ক্লাবে বজরংবলীর পুজো দিতে আসছিল, চারটে বাসে মহিলা শিশুদের পেটানো হচ্ছিল ভূতার মোড়ে, উনি প্রোটেকশন দিতে এসেছিলেন। দেবব্রত মাইতি হিন্দু যখন খুন হন কিল্লগ্রামে, উনি প্রোটেকশন দিতে এসেছিলেন। রথিবালা আড়ি যখন খুন হয় মধ্যরাতে, উনি প্রোটেকশন দিতে এসেছিলেন। মোথাবাড়িতে উনি প্রোটেকশন দিয়েছেন। কালকে জঙ্গিপুরে পুলিশকে রাম কেলান কেলিয়েছে, ওনার ভোট ব্যাংক গাড়ি পুড়িয়েছে। তিনি বলছেন দক্ষিণেশ্বর মন্দির কা সব বানা দিয়া, একটু আগে বলেছেন দক্ষিণেশ্বর মন্দির কা সব বানা দিয়া, দক্ষিণেশ্বর মন্দির উনি বানিয়েছেন। বলছেন কেউ পাপ করলে জৈন ধর্মে মাফ করে দেওয়ার জায়গা রয়েছে। মানে আপনি চুরি করেছেন, 26,000 পরিবার রাস্তায়, 23 লক্ষ পরীক্ষার্থী 2016-র পরীক্ষায় 23 লক্ষ বাংলার বেকার যুবক যুবতীকে ধ্বংস করেছেন 16 সালের পরীক্ষা। এরপরে আরো কত বেড়াবে তার ঠিক নেই। 26-এ বিজেপি আসবে, আপনাকে জেলে পুড়ব আমরা, আপনার গোটা মন্ত্রিসভাকে জেলে পুড়ব। আপনি বলছেন ক্ষমা করে দিন, জৈন ধর্মে আছে, আমাকে ক্ষমা করে দিন। স্কিল সেক্টরে ইন্ডিয়ার 1 নম্বরে বাংলা। নন্দীগ্রামের একা দুই ব্লকে কত ছেলে বাইরে কাজ করে।
কত ছেলে বাইরে কাজ করে 17টা অঞ্চলে? কত? 40,000 মিনিমাম। ঠিক না বেঠিক? আগে জানতাম না, করোনা যখন হয়েছিল, যখন শ্রমিক স্পেশাল ট্রেন দিয়েছিলেন মোদিজি, আর করোনার সময় শ্রমিকদেরকে প্রশাসন এবং হেলথের পক্ষ থেকে নামের তালিকা করে 7 দিন স্কুলে রাখা হতো না বাড়িতে পাঠানোর আগে, তখনই আমরা বুঝেছিলাম যে কত হাজার লোক বাইরে বসবাস করেন এই পশ্চিম বাংলায়। তিনি বলছেন স্কিল সেক্টরে আমরা 1 নম্বরে। স্কিল মানে দক্ষ, ধরে নিলাম এরা অদক্ষ। একটাও মেধাযুক্ত ছেলে মেয়ে বাঙ্গালোর, হায়দ্রাবাদে চলে যায়, পুনেতে চলে যায়, ইউরোপে চলে যাচ্ছে। এখানে কেউ থাকতে চায় না। মহিলারা তো থাকতেই চাচ্ছে না, কারণ হসপিটালের মধ্যে যদি ডাক্তার বোন ধর্ষণ খুন হয় সিভিকের হাতে, আপনার পুলিশ যদি প্রমাণ লোপাট করে আর আপনি যদি বলেন এবার উৎসবে ফিরুন, অনেক হয়েছে, আপনি যদি বলেন 10 লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে, কোন ডাক্তার বোন, ইঞ্জিনিয়ার বোন, IT সেক্টরের বোন এই রাজ্যে অভয়ার ঘটনার পরে এখানে থাকবে? তাই উনার বক্তব্যে মোথাবাড়ি নেই, জঙ্গিপুর নেই। উনি কিছুদিন আগে মুর্শিদাবাদে গেছিলেন, বলেছেন মালদা মুর্শিদাবাদে হিন্দুরা মাইনরিটি, আমি মুসলিমদের দায়িত্ব দিয়ে যাচ্ছি প্রোটেকশন দেওয়ার জন্য। এটা কোনো পুলিশ মন্ত্রীর কথা হতে পারে? আরে গুন্ডা গুন্ডা, গুন্ডার জাত নেই, ধর্ম নেই। আপনাকে গুন্ডাকে রাজধর্ম পালন করে নিয়ন্ত্রণ করতে হবে। তাই ভারতীয় জনতা পার্টির যারা 24-এ সক্রিয় সদস্য হলেন, তাদের মহান কর্তব্য নন্দীগ্রাম বিধানসভা বিজেপি ধরে রেখে যে বিধানসভাগুলো বিজেপির নেই, সেই বিধানসভাগুলোতেও পদ্মফুল ফুটিয়ে 2026 সালে এই পাপেদেরকে পশ্চিমবঙ্গ থেকে গণতান্ত্রিকভাবে বিসর্জন দিয়ে একটি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সরকার তৈরি করতে হবে। যে সরকার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজির মতো সুশাসন দেবে, সুরক্ষা দেবে, সমস্ত ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে। রামনবমীতে 21 দফা সত্ত্বেও 500-র বেশি, হাজারের বেশি ভক্ত হাঁটতে পারবে না। আমাদের ঠিক করে নেওয়া রুটে যেতে হবে। এ জিনিস বন্ধ হবে। ধর্ম পালনের অধিকার প্রত্যেকের আছে। সংবিধানের 25 থেকে 28 অনুচ্ছেদ সেই অধিকার আপনাকে দিয়ে গেছে। তাই এমন সরকার আসুন, আনুন যে আপনাকে সুরক্ষা দিবে, সুশাসন দিবে। শিশু কন্যা নারীদের উপর এই বাংলায় যে অত্যাচার হচ্ছে, কোলাঘাটের গোপালনগরের খবর পেয়েছেন?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।